সাই দয়াময়ের কৃপায়, দয়াময় দরদিদের উসিলায় আজকে কুরবানি ঈদের হয়ে গেল আমাদের বাজার সদাই। আরো একটি কাজ হাতে নিছি, যে এটা করতে পারলে আমাদের কিছু অর্থ উপার্জন হবে, সে আশা নিয়ে টার্কি মুরগি পালনের একটা ঘর উঠানোর চেষ্টা করা হইতেছে। গাছ কিনা হয়েছে আঠারোশো টাকা দিয়া, দুইটা ছোট ছোট কাঠ করতে দেওয়া হয়েছে, আর কিছু কাঠ কিনতে হবে। ঘরের লম্বার দিকে দিব বারো হাত আর পাশে দিব সাড়ে তিন হাতের কিছু বেশি, যাতে কইরা ভবিষ্যতে ষাট সত্তরটা মুরগি পালা যায়। আমার ইচ্ছা পঁচিশটা মুরগির বাচ্চা নিয়ে আসবো এক মাসে, এক মাস বয়সী পঁচিশটা বাচ্চা নিয়ে আইতে সাত হাজার দুইশো কয়েক টাকা লাগবে, আর এক হাজার টাকার মতো আর যাতায়াত খরচ আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। আর হইতেছে একটা মোরগ কিনতে হবে প্রাপ্তবয়স্ক দুই হাজার টাকা বাইশশো টাকার মাঝে, দশ হাজার সাড়ে দশ হাজার টাকা হলেই আমাদের এই মুরগির বাচ্চা কিনা হয়ে যাবে। এখন আপাতত যে টাকাগুলা ছিল সেই টাকাগুলা বোঝা যাইতেছে ঘরের মাঝেই খরচ হয়ে যাবে। ঘরের মাঝে হিসাব করা হলো প্রায় আট হাজার টাকা খরচ হবে। কাঠ দিয়া টং সিস্টেম করতে চাই যাতে দশ বারো বছর যায়। সকল দরদিদের দোয়া এবং আশীর্বাদ, সাহায্য সহযোগিতা কামনা করি। আজকে কুরবানি ঈদের বাজার সদাই করা হলো এগুলো।
দুই কেজি মুরগি কিনা হয়েছে দুইশো বিরাশি টাকা, আর দুইটা ছাগলের ভুড়ি কিনছি, খাসির ভুড়ি কিনছি ইয়া পাঁচশো টাকা দিয়া।
খাসির বুড়ি অনেকদিন ধরে আমি না গোস্ত খাবো, এর লেগে কিনা দিলাম একবারে পাঁচশো টাকার বুড়ি, দুইটা খাসির বুড়ি আর দুইশো বিরাশি টাকার মুরগি দুই কেজি পোলট্রি মুরগি পাঁচশো টাকা, আর হলো দুইশো বিরাশি টাকা, সাতশো বিরাশি টাকা। চাউল কিনা হয়েছে পাঁচ কেজি তিনশো পঞ্চাশ টাকা, এক হাজার বত্রিশ টাকা। আর হইতেছে আতপ চাউল হইতেছে এক কেজি, আদা আড়াইশো গ্রাম, রসুন আড়াইশো গ্রাম, জিরা বাইনাতি সহ পঞ্চাশ টাকার, সব মিলায়া দুইশো চল্লিশ টাকা।
আর হলো এক হাজার বত্রিশ টাকা, বারোশো বাহাত্তর টাকা, বারোশো বাহাত্তর টাকা। আর এক কেজি করলা পঞ্চাশ টাকা, তেরোশো বাইশ টাকা। এক কেজি শসা চল্লিশ টাকা, তেরোশো বাষট্টি টাকা, তেরোশো বাষট্টি টাকা। এক কেজি ভেন্ডি তিরিশ টাকা, তেরোশো বিরানব্বই টাকা। ফুল নারিকেল তেল মাথায় দেওয়ার মেলা দিন ধরে, প্রায় ছয় মাস ধরে আমরা মাথায় তেল দিই না। একশো নয় টাকা আর হলো তেরোশো বিরানব্বই টাকা, চোদ্দশো এক টাকা। আর হইতাছে একশো টাকা গাড়ি ভাড়া, বিশ টাকা তার ঈদের বকশিস দিছি। পনেরোশো এক টাকা, পনেরোশো একুশ টাকা আজকে আমাদের বাজারের খরচ, তাই না মানে?
হুম,
কত টাকা?
পনেরোশো একুশ টাকার আজকে সব মিলে বাজার করা হয়েছে।